দিনটি ছিল আমাদের ঘুরতে যাওয়া, তাও আবার দীঘা বাইকে করে। ফার্স্ট টাইম এরকম অনুভূতি, খুব ভালো লাগলো। দীঘা অনেকবার গিয়েছি, বাট বাসে ট্রেনে ফার্স্ট টাইম গেলাম হাজব্যান্ডের সাথে বাইকে। এটা একটা আলাদা রকমের অনুভূতি, যারা গিয়েছো অবশ্যই জানবে। সাথে আমাদের একটা ফ্রেন্ডও ছিল, তুলসী। তুলসী আর তুলসীর হাজব্যান্ড আর ওর ছেলে। দেখো আমরা পৌঁছে গেলাম হোটেলে, গিয়ে সবাই রেস্ট নিচ্ছে। এখন সমুদ্রে স্নান করতে যাবে না খেতে যাবে সেটা নিয়ে সবার ডিসকাস চলছে। তো সবাই বলছে আগে খেয়ে নেব, সকাল থেকে যেহেতু সেরমভাবে কিছুই খাওয়া হয়নি। তো দেখো আয়োজনটা ছিল খুবই ভালো। চিকেন নেওয়া হয়েছিল, মাছ ছিল, সবজি ছিল, সাথে পটল আলুর তরকারি, ডাল, একটু স্যালাড ছিল। সবাই মিলে দেখো খেতে বসে গেছি। এখানে এই যে তুলসী একদম রেডি, গামছা নিয়ে দেখছো সমুদ্রে যাবে বলে। মোটামুটি ও বলছে এখান থেকে ডাইরেক্ট সমুদ্র, আর রুমে যাবে না। আর এটা হচ্ছে আমার ছেলে। তারপরে গেলাম সমুদ্রের পাড়ে, ও অসম্ভব ভিড়, বাপরে বাপ। জগন্নাথ দেবের স্নান যাত্রা ছিল, ওই জন্য প্রচণ্ড প্রচণ্ড ভিড়। প্রচুর মজা করেছি, দারুণ দারুণ, লোকে লোক ভর্তি। তো আমরা এক জায়গায় গেলাম, গিয়ে নেমে পড়লাম সমুদ্রে। তারপরের চলে এলাম রুমে। রুমে এসে রেডি সেডি হয়ে গিয়েছিলাম একটা পার্কে। পার্ক থেকে গিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরে। আজকে যদি মন্দিরে না যেতাম আর বাবার দর্শন হতো না, বাবার মন্দির এখন 14 দিনের জন্য বন্ধ হয়ে যেত। তারপর মন্দির থেকে ঘুরে এসে পরের দিন গিয়েছিলাম মোহনা দেখতে। মোহনা দেখতে পাইনি, এত জোয়ার, মোহনাটা দেখা সম্ভব হয়নি। দিয়ে মোহনা টোহনা দেখে এসে পরের দিন আবার বেরিয়ে গেলাম ঘুরতে। মোটামুটি আমরা সারা দিন ঘুরেছি। ওখানে একটা অমরাবতী পার্ক ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে আবার বাচ্চাদের অনেক রকম জিনিস, খেলনা, গেম, দোলনা অনেক কিছু ছিল। সেখানেও খুব খুব মজা করলাম। সাথে ছিল আমার আইসক্রিম খাওয়া। আইসক্রিম খাওয়ার ভিডিওটা অলরেডি আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো তারপর তুলসী বসে আছে আর আমরা এদিকে বাচ্চাদের নিয়ে হড়বড়। এটা একটা জলের মধ্যে নৌকার মতো ছিল, সাজিয়ে বেশ গান টান দিয়ে সবার চাপার জন্য ইয়ে করছিলো। আর ওটা একটা দেখো বিশাল দোলনা, বাবারে এটা তো দেখেই ভয় লাগছে। সবাই বলছিল চাপতে, বাট অসম্ভব আমার পক্ষে, আমার দেখেই ভয় লেগে গেছে। চারিদিকটা খুব সুন্দর ছিল, দারুণ সাজানো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আর কে কে ঘুরতে গিয়েছো দীঘায় অবশ্যই জানাবে। আর যদি না যেয়ে থাকো একবার চলে যেও। আর এটা হচ্ছে বাচ্চাদের আকর্ষণীয় জায়গা, সমস্ত রকমের গেম দেখতে পাচ্ছ বাচ্চাদের। এখানে আবার কয়েন দিয়ে ঢুকতে হয়, এক একটা কয়েনে এক একটা গেম, এবং একটা গেম খেলতে আবার দুটো কয়েনও লাগে এরকম। আর আমার ছেলের তো বরাবরই জানো গাড়িতে একটু বেশি নেশা। প্রথমে দুজন দু ভাই মিলে এই গেমটা খেললো। খেলার পর আমি গেমটার নাম জানি না, যদি অতটা খেয়াল করিনি, আমি একটু অন্য কিছু দেখতে ব্যস্ত ছিলাম। এরা খেলছিল, দিয়ে আমি একটু শ্যুট করে ওখানে আবার মায়ের মূর্তি ছিল ভেতরে, সেখানে চলে গিয়েছিলাম, এরা খেলছিল। তারপরে দেখবে মায়ের মূর্তিটাও দেখাচ্ছি। এইখানে আমি ছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগলো জায়গাটা। দেখে বাচ্চারা খেলছিল। তারপরে এসে দেখছি আমার ছেলে আবার এই গাড়িতে চড়েছে, ওর তো গাড়ির নেশা বরাবর, খুব মজা করেছে। ওর সাথে ওদের সাথে সাথে ওদের মজা দেখে আমাদেরও খুব আনন্দ লেগেছিলো। তারপর আর কি ব্যাক টু দীঘা, দীঘা থেকে ফিরলাম। পথে আবার এই যে একটু চন্দনেশ্বর মন্দির গিয়েছিলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। চলো টাটা।